Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো এবং আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব তাপীয় রোধ এবং তড়িৎ রোধ, thermal resistance and electrical resistance. এই ভিডিওটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য তৈরি করা হয়েছে। আশা করি ভিডিওটা তাদের কাজে লাগবে। তাহলে আজকের আলোচ্য বিষয় হবে তাপীয় রোধ এবং তড়িৎ রোধ, thermal resistance and electrical resistance. প্রথমে আমরা কোনো পরিবাহীর মধ্য দিয়ে তাপের পরিবহন সম্পর্কে আলোচনা করব। ধরা যাক একটি পরিবাহী নেওয়া হয়েছে যার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে এ, যার দু প্রান্তের উষ্ণতা, এক প্রান্তের উষ্ণতা থিটা টু, অপর প্রান্তের উষ্ণতা থিটা ওয়ান, অর্থাৎ উষ্ণতার পার্থক্য theta two minus theta one. যদি theta two greater than theta one হয়, থিটা টু বেশি থিটা ওয়ান কম, তাহলে তাপ থিটা টু প্রান্ত থেকে থিটা ওয়ান প্রান্তের দিকে প্রবাহিত হবে, চিত্রে দেখানো হয়েছে। এই যে পরিবাহীটা নেওয়া হয়েছে, পরিবাহীটির বেধ হচ্ছে ডি, অর্থাৎ পরিবাহীটি ডি পরিমাণ পুরু। এর মধ্য দিয়ে ধরা যাক টি সময় ধরে তাপের প্রবাহ হয়েছে এবং টি সময়ে মোট কিউ পরিমাণ তাপ এক প্রান্ত থেকে অন্য প্রান্তে প্রবাহিত হয়েছে। তাহলে আমরা একটি পরিবাহী নিলাম যার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ, দু প্রান্তের উষ্ণতা এক প্রান্ত থিটা টু, এক প্রান্ত theta one, theta two greater than theta one ধরে নেওয়া হলো। তাহলে তাপ থিটা টু প্রান্ত থেকে থিটা ওয়ান প্রান্তের দিকে প্রবাহিত হবে, চিত্রে দেখানো হয়েছে। ধরে নিলাম এই পরিবাহীটার বেধ হচ্ছে ডি। তাহলে এই কিউ পরিমাণ যে তাপ টি সময় ধরে প্রবাহিত হলো, এই প্রবাহিত তাপের সঙ্গে এই রাশিগুলির কি সম্পর্ক প্রথমে দেখে নেওয়া হবে। কিউ প্রপোর্শনাল টু এ, অর্থাৎ পরিবাহিত তাপ পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সমানুপাতিক। Q proportional to theta two minus theta one, অর্থাৎ পরিবাহিত তাপ পরিবাহীর দুই প্রান্তের উষ্ণতার পার্থক্যের সঙ্গে সমানুপাতিক। কিউ প্রপোর্শনাল টু টি, পরিবাহিত তাপ প্রবাহিত সময়ের সঙ্গে সমানুপাতিক। Q proportional to one by D, পরিবাহিত তাপ তার বেধের ব্যস্তানুপাতিক। তাহলে এইগুলো যদি আমরা একত্রিত করি তাহলে পাবো Q proportional to A into theta two minus theta one into T by D.
Q is equal to K A into theta two minus theta one into T by D. এখানে একটি ধ্রুবক দিয়ে গুণ করা হয়েছে, কে একটি ধ্রুবক, সমানুপাতিক চিহ্নকে সমান করার জন্য একটা ধ্রুবক দিয়ে গুণ করা হয়েছে। তাহলে ফাইনালি পেলাম Q is equal to K A theta two minus theta one into T by D. এই টিটাকে যদি কিউ এর নিচে নিয়ে আসা যায় তাহলে হবে সমীকরণটি Q by T is equal to K A theta two minus theta one by D. তাহলে এই কেটাকে নিচে আনা হবে, তাহলে theta two minus theta one D by K A. তাহলে ফাইনালি পেলাম Q by T is equal to theta two minus theta one by D by K A. এই যে ডি বাই কে এ রাশিটি, এই রাশিটিকে বলে তাপীয় রোধ। এরপরে আসবে তড়িৎ রোধ। তাহলে একটি তড়িৎ পরিবাহীর কথা বিবেচনা করা হবে। ধরে নেওয়া হবে এ বি একটি তড়িৎ পরিবাহী, যার এ প্রান্তের বিভব হচ্ছে ভিএ এবং বি প্রান্তের বিভব হচ্ছে ভিবি, এবং এর মধ্য দিয়ে আই পরিমাণ তড়িৎ প্রবাহ মাত্রা হচ্ছে। ধরে নেওয়া হলো V A is greater than V B, অর্থাৎ এ প্রান্তের বিভব বেশি এবং বি প্রান্তের বিভব কম। তাহলে তড়িৎ প্রবাহ বেশি বিভব থেকে কম বিভবের দিকে, অর্থাৎ উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে প্রবাহিত হবে। সেই জন্যে তড়িতের প্রবাহ হবে এ বিন্দু থেকে বি বিন্দুর দিকে। ওহমের সূত্র অনুযায়ী আমরা পাই V A minus V B proportional to I. ওহমের সূত্র আমরা জানি, ওহমের সূত্র উত্তাপ এবং অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্যের সঙ্গে সমানুপাতিক। এখানে দেখলাম দুটি প্রান্তের বিভব পার্থক্য হলো V A minus V B proportional to I, এটি প্রবাহ মাত্রার সঙ্গে সমানুপাতিক, V A minus V B proportional to I. তাহলে বলতে পারি I is equal to V A minus V B by R, অর্থাৎ এখানে একটি ধ্রুবক দিয়ে আমরা গুণ করেছি V A minus V B is equal to I R, যেখানে আর হলো ধ্রুবক। তাহলে এখানে আই সমান হয়ে যাবে V A minus V B by R. I is equal to V A minus V B by R. R এর জায়গায় লেখা হয়েছে rho into L by A. যদি কোনো পরিবাহীর দৈর্ঘ্য এল এবং পরিবাহী প্রস্থচ্ছেদ এ হয়, তাহলে আমরা জানি পরিবাহীর রোধ দৈর্ঘ্যের সঙ্গে সমানুপাতিক, আর প্রপোর্শনাল টু এল। পরিবাহীর রোধ তার প্রস্থচ্ছেদের সঙ্গে ব্যস্তানুপাতিক, R proportional to one by A. এই দুটোকে জুড়লে হবে R is equal to rho into L by A, যেখানে রো একটি ধ্রুবক, এটিকে বলা হয় তড়িৎ রোধাঙ্ক।
তাহলে ফাইনালি পেলাম I is equal to V A minus V B by rho into L by A. ওখানে আমরা তাপ পরিবহনের ক্ষেত্রে দেখেছিলাম Q by T is equal to theta two minus theta one by one by K into D by A. এখন এই দুটি সমীকরণকে যদি আমরা তুলনা করি তাহলে দেখব ভিএ মাইনাস ভিবি এটা হলো বিভব পার্থক্য, এর অনুরূপ রাশি হলো theta two minus theta one, এটা হচ্ছে উষ্ণতার পার্থক্য। এখানে আর তড়িৎ রোধ এর অনুরূপ তাপীয় রোধ ডি বাই কে এ, তড়িৎ রোধ আর এর অনুরূপ রাশি হলো তাপীয় রোধ D by K A. Rho তড়িৎ রোধাঙ্ক এর অনুরূপ রাশি হলো ওয়ান বাই কে, এটি হলো তাপীয় রোধাঙ্ক, ওয়ান বাই কে কে বলা হবে তাপীয় রোধাঙ্ক। কে is equal to তাপ পরিবাহিতা, তাহলে বলা যেতে পারে তড়িৎ রোধাঙ্ক is equal to one by তাপ পরিবাহিতা। তড়িৎ রোধ ও তাপীয় রোধের মধ্যে পার্থক্য। এবার আমরা আলোচনা করব তড়িৎ রোধ এবং তাপীয় রোধের মধ্যে পার্থক্য কি আছে। তড়িৎ রোধ, তাপীয় রোধ, R is equal to V A minus V B by I, এটা আর তড়িৎ রোধের রাশিমালা। ডি বাই কে এ এইটা হলো তাপীয় রোধের রাশিমালা, D by K A is equal to theta two minus theta one by Q by T. তাহলে তড়িৎ রোধ হলো তড়িৎ পরিবাহী দুই প্রান্তের বিভব পার্থক্য ও তার মধ্য দিয়ে প্রবাহ মাত্রার অনুপাত। তড়িৎ রোধ হলো পরিবাহী দুই প্রান্তের বিভব পার্থক্য ভিএ মাইনাস ভিবি এবং তার মধ্য দিয়ে প্রবাহ মাত্রা আই এর অনুপাত। তাপীয় রোধ হবে তাপীয় পরিবাহীর দুই প্রান্তের উষ্ণতার পার্থক্য theta two minus theta one ও তার মধ্য দিয়ে তাপ প্রবাহ মাত্রার অনুপাত। তাপ প্রবাহ মাত্রা কিউ পরিমাণ তাপ টি সময় ধরে প্রবাহিত হয়েছে, তাহলে তাপ প্রবাহ মাত্রা হবে কিউ বাই টি। তাহলে তাপীয় রোধ হবে উষ্ণতার পার্থক্য, পরিবাহী দুই প্রান্তের উষ্ণতার পার্থক্য এবং তার মধ্য দিয়ে তাপ প্রবাহ মাত্রার অনুপাত। তড়িৎ রোধের এসআই একক হলো ওহম, তাপীয় রোধের এসআই একক হলো কেলভিন ওয়াট ইনভার্স। তড়িৎ রোধের মাত্রা M L square T inverse three I inverse two. তাপীয় রোধের মাত্রা M inverse one L inverse two T inverse three theta. আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।